প্রায় 100 বছর বাঁচতে পারে এই ছোট্ট কিউট গাছটি। আজকে আমরা জানবো মরু গোলাপ সম্পর্কে। ফুল সংগ্রহের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। মরু গোলাপের ইংরেজি নাম অ্যাডেনিয়াম। ছোট গাছ হলেও এতে অনেক ফুল ফুটে, তাই আপনাদের বাগানে এই গাছটি থাকলে অনেক সুন্দর দেখাবে। মরু গোলাপের আদি নিবাস ছিল দক্ষিণ পূর্ব আফ্রিকার মরুভূমি। সারা বছর গাছটিতে ফুল ফুটলেও শীতের সময় গাছটিতে কোনো ফুল ফুটে না। এই ফুলের রং সাধারণত গোলাপি, লাল বা সাদা হয়ে থাকে। ফেব্রুয়ারি থেকে অক্টোবর এই 9 মাস মূলত এই গাছটিতে ফুল দেখা যায়। এর বাহ্যিক গঠন প্রকৃতি বেশ আকর্ষণীয়। প্রায় 50 থেকে 100 বছর বাঁচতে পারে এই ফুল গাছটি। গাছটি বেশ ছোট এবং কিউট হওয়ায় এই গাছটিকে বাণিজ্যিকভাবে চাষ করা হয় Thailand, Bharat, Malaysia, Indonesia, Philippine, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা সহ আমাদের দেশেও। আপনার বাড়ির আঙিনার জন্য যদি আপনারা একটি কিউট এবং আকর্ষণীয় গাছ খুঁজে থাকেন, তাহলে মরু গোলাপ বা অ্যাডেনিয়াম হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। আমিও এই ফুলটি সংগ্রহ করেছি আমার এই অ্যালবামে। কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।